শুক্রবার মার্কেটে কি হবে এই নিয়ে আলোচনা করব আজকে, অর্থাৎ নিফটির আলোচনা করব আমরা, অ্যানালিসিস করব এবং প্রেডিকশন করব এই ভিডিওতে। আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, আজকেও কিন্তু নিফটি তেরে ফিরে উঠতে পারলো না। এক্সপায়ারির দিনে মার্কেটকে সাপ্রেস করে দেওয়া হলো প্রায় 100 পয়েন্টের বেশি। 100 পয়েন্ট নিচে ক্লোজিং দিল। আগের দিনে তবু উঠেছিল 200 পয়েন্টের উপরে, আজকে কিন্তু 100 পয়েন্ট নিচে সে ক্লোজ করে দিল। তো আমরা দেখব এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা দুটো প্যাটার্নের কথা বলেছিলাম, দুটোই কিন্তু বিয়ারিশ প্যাটার্ন। একটা হচ্ছে রাইজিং এজ এবং আর একটা হচ্ছে ডবল টপ প্যাটার্ন। এক ঘন্টা টাইম ফ্রেমে দেখা গেছিলো যেটা বিয়ারিশ প্যাটার্ন দেখা যাচ্ছিল, একটু উপরে খুললো কিন্তু লেভেলের ওখানে ধাক্কা খেয়ে মার্কেট কিন্তু নিচে নামলো। আমরা যদি ডেলি টাইম ফ্রেম দেখি তাহলে ডেলি টাইম ফ্রেমে আমরা দেখব যে দুদিন টানা যে জায়গাতে ধাক্কা খেয়েছে আজকেও কিন্তু সেই রেঞ্জেই, অর্থাৎ ওই 25,330 থেকে 25,350 এই যে রেঞ্জটাতে দুদিন পরপর কিন্তু ধাক্কা খেয়েছে। ধৃষ্টতা কিন্তু তার উপরে যাওয়ার দেখাতে পারেনি এবং সেলাররা কিন্তু সেটা মেনে নেয়নি। চেষ্টা করেছিল, ধৃষ্টতা দেখিয়েছিল সেকেন্ড দিনে, কিন্তু নামিয়ে দিয়েছিল। আজকে অত দূরও পৌঁছাতে দেয়নি, তার আগেই সারপ্রাইজ করে মার্কেটকে টানা নিচে নামিয়ে দিয়েছে। আমরা প্রত্যেকটা জিনিসকে খুঁটিনাটি বিচার করব। তো চলুন ভিডিওটাকে শুরু করা যাক এবং দেখি যে কিভাবে আমরা আজকের দিনে ট্রেড করতে পারতাম এবং আগামী দিন আমরা ট্রেড করতে পারব। তো প্রথমেই মার্কেটকে একটুখানি ভালো করে বোঝার চেষ্টা করুন মার্কেটে কি ঘটনা ঘটেছে। না, মার্কেটের রেঞ্জটা দেখুন, মাত্র 140 পয়েন্টের মধ্যেই কিন্তু মার্কেট সীমাবদ্ধ রয়েছে। 140 পয়েন্টের মধ্যে মানে কি 101 থেকে 238, লো দিয়েছে 101 এবং উপরের হাই লাগিয়েছে 238। তার অর্থ এই মাত্র 140 পয়েন্টই আমি বললাম, 137-38 পয়েন্টের মধ্যেই কিন্তু মার্কেট ঘোরাফেরা করেছে। আগের দিনে 212, আজকে খুলেছে দেখুন 230, একটুখানি উপরে খুলেছিল। উপরে খোলার পর কিন্তু মার্কেট টানা কি করে দিয়েছে, দেন দেয়ার মার্কেটকে টেনে নামিয়ে দিয়েছে। একটা সাপোর্ট নিয়ে মার্কেট আবার উপরে ওঠার চেষ্টা করেছিল, কিন্তু মার্কেট ধীরে ধীরে রাইজ আমার হচ্ছে সেল অন রাইজ মার্কেট কিন্তু তৈরি করেছে। তো প্রথমেই ডেলি টাইম ফ্রেমে, সরি উইকলি মান্থলি টাইম ফ্রেমে আমরা দেখব। মান্থলি টাইম ফ্রেমে আমরা দেখতে পাচ্ছি যে প্রেশার রয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা যদি উইকলি টাইম ফ্রেমে যাই তাহলে এই লেভেলটির কথাই আমি ভিডিওর প্রথমে বলছিলাম যে আমাদের যে এই যে 25,330-30 লেভেলে যে রেজিস্ট্যান্স আছে সেখান থেকে ধাক্কা খেয়েছে এবং সেটাকে পেরোতে পারেনি। দেখুন একটু আশার আলো দেখিয়েছিল, 100 পয়েন্ট উপরে ছিল, সেখান থেকে মার্কেট কিন্তু আবার নিচের দিকে আসছে। এখানে আমরা বলতে পারতাম যে এখানে সাপোর্ট নিয়েছে, এখনও বলতে পারছি এখানে সাপোর্ট নিয়েছে।
যতক্ষণ না মার্কেট এর নিচে নামছে। আমাদের এখনও পর্যন্ত একটি দিন হাতে দিন আছে, সেটা হচ্ছে শুক্রবার। বলা যায় না সেদিন যদি এর উপরে ক্লোজিং দেয় মার্কেট, সেটা আমাদের পক্ষে ভালো হবে, আর যদি না দেয় তাহলে কিছু করার নেই। আচ্ছা, এরপরে আমরা যদি দেখি আপনার ডেলি টাইম ফ্রেমে, তাহলে ডেলি টাইম ফ্রেমে যে কথাটা আপনাকে বলছিলাম যে দেখুন প্রথম দিন এখানে ধাক্কা খেয়েছিল, দ্বিতীয় দিন ধৃষ্টতা দেখিয়েছিল তার উপরে যাবার, আজকে কিন্তু সেটা দেখাতেই পারেনি, তার নিচের থেকেই মার্কেটকে কিন্তু সাপ্রেস করতে লেগেছিল। এবং এই যে দাদারা রয়েছেন, এই দাদারা কি করলো, মার্কেটকে কিন্তু ওপরে নিয়ে যেতে দিল না, তারা সাপ্রেস করলো, আবার নিচে এলো। তাহলে মার্কেট উঠলো, মার্কেট নিচে নামলো, আপনার কি হয়েছে না একটুখানি পুল ব্যাক এলো, কিন্তু এখান থেকে হাত ধরে নিয়ে যাওয়ার মতো কেউ নেই, মার্কেট আবার নিচের দিকে পড়লো। এখন এই অবস্থাতে শুক্রবার দিন কি হতে পারে? যতক্ষণ পর্যন্ত এইটি এবং এল লেভেলের মধ্যে রয়েছে আপনি সেফ রয়েছেন, বা আপনি বলতে পারেন না যে কোনো কিছু করবেন। মার্কেট যদি 25,150-র নিচে যায়, অনেকেই হয়তো আপনাকে বলবে যে মার্কেট সেল করতে পারেন, কিন্তু যতক্ষণ পর্যন্ত না সাইকোলজিক্যাল লেভেল 25,000-এর নিচে ক্লোজ করছে ততক্ষণ পর্যন্ত আপনি এই ভাবনা চিন্তা করতে পারবেন না বা করা উচিত নয়। তো তাকিয়ে দেখুন কী জন্য আমি বলছি, কারণ এটিকে দেখলেই আপনি বুঝতে পারবেন যে এই অঞ্চলে হিউজ কি রয়েছে না হিউজ সাপোর্ট রয়েছে। তো এই সাপোর্টটাকে যদি ভেঙে মার্কেট নিচের দিকে নামে আমার কিছু করণীয় নেই, আর যদি ওপরের দিকে ওঠে তাহলে এখানেও কিন্তু আমাদের ভালো রেজিস্ট্যান্স রয়েছে। এটি একটি সাপোর্ট এবং এটি একটি রেজিস্ট্যান্স। এই দুটিকে যতক্ষণ না ব্রেক করে উপরের দিকে বা নিচের দিকে যাচ্ছে আমরা কিন্তু ক্লিয়ার ইন্ডিকেশন কিছু পাচ্ছি না। বারে বারে এই লেভেলটাতেই কিন্তু ধাক্কা খাচ্ছে। আপাতত তিনটে দিন ধাক্কা খেলো। এবারে কালকে মনে করুন এখানে কোথাও আছে, এখান থেকে কিন্তু আবার একটা বাইং হবার চান্স আছে, চেষ্টা তো করবে অন্তত পক্ষে বায়ার্সরা। তো বাইং হবার চেষ্টা করে যদি মার্কেটকে উপরের দিকে নিয়ে যেতে চাই, বা এমন করতে পারে যে মার্কেট হয়তো এখানে এসে দাঁড় করিয়ে রেখে দিল, বা এটাকে একদম ক্লিয়ার ক্লোজ দিল না, এখানে কোথাও দাঁড় করিয়ে রেখে দিল, যা খুশি হতে পারে। তবে আপনি একদম ক্লিয়ার চোখ মুজে তখনই পাবেন যখন এইটার নিচে বা এইটার উপরে মার্কেট যাবে। তো ডেলি টাইম ফ্রেমে এটাই। আবার অনেকে মনে করতে পারেন যেখানে একটা বেস তৈরি করার কথা ভাবছে মার্কেট, এখানে একটা বেস তৈরি করার কথা ভাবছে, এখানে ভাঙতে গেলে কিন্তু একটা বড় এনার্জি যেমন এখানে লেগেছিল, একেও কিন্তু ভাঙতে একটা বড় এনার্জি লাগবে। বলা যায় না এই অঞ্চল থেকে একটা বড় এনার্জি তৈরি করে মার্কেটকে নিচে নামিয়ে দিল। আমরা লেভেলের দাস বারে বারে বলেছি, লেভেল যা বলবে আমরা সেটাই করব। এক ঘন্টা টাইম ফ্রেমে আসুন, এক ঘন্টা টাইম ফ্রেমে আমি যদি কালকের দিন পর্যন্ত আপনাকে বন্ধ করে দিই, এটা ছিল আজকের দিন, তাহলে কালকের দিনে এই জায়গাটাতে কি বলেছিলাম? এই জায়গাটাতে আপনাকে বলেছিলাম যে এখানে একটা রাইজিং আমাদের এইচ তৈরি হচ্ছে। এরকমভাবে আপনি একটা প্যাটার্ন তৈরি করে রাখুন। আমি বলেছিলাম যে আপনার হাতে কি রয়েছে, আপনার হাতে বিশেষ কিছু করণীয় নেই, আপনি কেবলমাত্র লেভেলের কথা অনুযায়ী চলবেন। তা লেভেলের কথা অনুযায়ী কি চলবেন?
এই পয়েন্টকে এবং এই পয়েন্টকে যদি আপনি যোগ করেন তাহলে পরে এরকম ধরনের একটা লেভেল পাচ্ছিলেন, এবং এই পয়েন্টগুলোকে যদি যোগ করেন তাহলে এইভাবে একটা পয়েন্ট, এটা একটা ওই রাইজিং এজ আমাদের প্যাটার্নের নাম। এবং এখানে ওয়ান কাইন্ড অফ একটা কি বলবো না, দেখুন এই লেগটা তৈরি হয়নি, এম প্যাটার্ন তৈরি হচ্ছে। ভালো করে তাকিয়ে দেখুন, এম প্যাটার্ন তৈরি হচ্ছে, এই লেগটা তৈরি হয়নি। এবং মার্কেটে এইভাবে আপনি কি করলেন, একটি দাগ দিয়ে রাখলেন। এবারে মার্কেটটাকে আমি চালু করে দিচ্ছি, এটা 3x আছে, একটা 1x আমি চালু করলাম। আপনারা দেখুন, দেখুন প্রথমেই ধাক্কা খাচ্ছে, নিচে নামলো। তাহলে আপনার কি করা উচিত, আপনার কি করা উচিত? সরি, এটা 16 তারিখে, আমি 17 তারিখ পর্যন্ত করে নিয়েছি। 17 তারিখ এখানে আমারই ভুল হয়েছে, এটা শেষ করে নিয়ে আমি তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমারই ভুল হয়েছে, এটা দেখাতে দেখাতে এই যে অঞ্চলটা, এইটা হচ্ছে 17 তারিখে ফার্স্ট ক্যান্ডেল। আমরা এই দুটো পয়েন্টকে নিয়ে এবং এই রকমভাবে একটা কি করেছিলাম, রাইজিং এজ করেছিলাম। এবং এখানে যে ডব্লু প্যাটার্নটা তৈরি হয়েছিল সেটা এই এম প্যাটার্ন তৈরি হয়েছিল সেটা এটাকে ঘিরে, ঠিক আছে। এই প্যাটার্নটা দেখুন, প্রথমেই ক্যান্ডেল তৈরি করে নিচে ক্লোজ করেছে, আর রিটেস্ট করতে গেছে এবং তারপরে মার্কেট নিচের দিকে নেমেছে। সুতরাং একদম perfectly breakdown, retest and down. এবং আপনাদের চোখের সামনে যে লেভেলটি রয়েছে সেই লেভেলটির সাপেক্ষেই কিন্তু আপনারা অনায়াসে সেটিকে করতে পারতেন। নামলো, নামার পর ভাঙার পর দেখুন উপরের দিকে গেল, ঠিক অঞ্চলে রিটেস্ট করেছে, লেভেল রয়েছে এবং সেখান থেকে মার্কেট ঝরঝর করে নিচে পড়েছে। সুতরাং আপনি প্রথমেও এম প্যাটার্নের নিচে পড়বে এবং সেখান থেকে ধীরে ধীরে নেমে এসেছে। এবং এখানে একটা জিনিস কিন্তু লক্ষ্য করার রয়েছে। কি লক্ষ্য করার রয়েছে? দেখুন, আমি এখানে একটা প্যাটার্নকে তৈরি করতে পারি। যে এম প্যাটার্নটার কথা আপনি ভাবছেন সেই এম প্যাটার্নটার এটি হচ্ছে আমরা কি বলতে পারি যে গলাটা যেখান থেকে এটাকে ভাঙছে তার নিচে ভেঙে কিন্তু ক্লোজিং দিয়েছে, বা এটাকেও যদি আপনি ধরেন একদম উইকটা, তাতেও নিচে দেখুন নিচে ক্লোজিং দিয়েছে। সুতরাং আপনি সেইভাবে লেভেল ড্র করে রাখুন এবং সেই লেভেল ড্রয়ের সাপেক্ষে আপনার যেটা মন সেটা অনুযায়ী যতক্ষণ পর্যন্ত মার্কেট যদি এর উপরে না ওঠে বা এখান থেকে সাপোর্ট নিয়ে না যায় তাহলে উপরের দিকে ভাববেন না। যদি ধাক্কা খেয়ে যদি দেখেন যে এখানে রেজিস্ট্যান্স পাচ্ছে এবং নিচের দিকে যাচ্ছে, তাহলে আপনি একটা একটা করে লেভেলে কি করতে পারেন, টার্গেট হিসেবে কাজ করতে পারেন 1 ঘন্টা টাইম ফ্রেমে। তাহলে আমাদের বিয়ারিশ প্যাটার্নটা আপাতত আজকের দিনে কাজ করেছে। যদি আমরা 15 মিনিটে দেখি, 15 মিনিটেও একই কথাই আমরা বলেছিলাম যে এখানেও কিন্তু একটা ডবল টপ প্যাটার্নের মতো তৈরি হচ্ছে, সুতরাং একটু সাবধান থাকা ভালো। তো আপনারা দেখতেই পেলাম যে সেখানের ওপরে ধাক্কা খেয়েছে, প্রথমেই তার উপর ওপেন হয়েছে কিন্তু সাপ্রেস করে নিচে নেমেছে এবং তারপর সেখান থেকে ধীরে ধীরে একটি লেভেল থেকে একটি লেভেল, এখান থেকে যেমন করে একটা বাইং এসেছিল এখান থেকে একটা বাইং এসেছে, কিন্তু ততটা জোর হয়নি। এই যে ধাক্কা নেবার জায়গা সেই পর্যন্ত সে এগিয়েছে এবং তারপর মার্কেটকে আবার একটা চেষ্টা করেছিল কিন্তু মার্কেট ফল করেছে।
এবার এই ধরনের প্যাটার্নগুলো এক্সপায়ারির দিনে ঘটবে, কারণ তাদেরকে প্রিমিয়ামটা অ্যাডজাস্ট করতে হয়। হঠাৎ করে একটা করে ডাউন করে দেবে, তার ফলে 20 টাকার প্রিমিয়ামটা হয়ে যাবে আপনার 12 টাকা, তারপর আপনার কাছে আসা যা গিয়ে 15 টাকা, 13 টাকা, আবার কোনো সময় 16 টাকা, তারপর আবার দুপ করে করে দেবে 8 টাকা কি 7 টাকা। এইভাবে কিন্তু এই প্রিমিয়ামটা নষ্ট হবে, গলিয়ে দেবে এবং শেষকালে শূন্যে পরিণত করবে। তো এই হচ্ছে আমাদের 15 মিনিটের প্যাটার্ন। 15 মিনিটে তো সেক্ষেত্রেও আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনারা অনায়াসে এই পয়েন্ট এবং এই পয়েন্টকে দিয়ে একটা কি করে রাখতে পারেন, ট্রেন লাইন করতে পারেন। যখন দেখলেন ভেঙে গেল তখন আপনি ট্রেড নিতে পারেন নিচের দিকে। যখন উঠছে তখন এই পর্যন্তই আপনার রেজিস্ট্যান্স, এখান থেকে ধাক্কা খেয়ে দেখুন মার্কেট নিচের দিকে নামছে। সুতরাং আমরা অনায়াসে কি করতে পারলাম, অনায়াসে কিন্তু আমরা 15 মিনিটেও ট্রেড করতে পারি। এবারে আমার এই অবস্থাতে কি ট্রেড করা উচিত না, এইভাবে 15 মিনিটে যারা ট্রেড করতে চাইছেন তারা এখানে একটা লেভেলকে ড্র করুন। এই লেভেলটিতে আপনারা কি দেখবেন, এই লেভেলটিতে দেখবেন যতক্ষণ পর্যন্ত না এর উপরে যাবে ততক্ষণ পর্যন্ত আপনি কোনো ভাবনা চিন্তা করবেন না। এর নিচে থাকলে পরে বিয়ারিশ প্যাটার্ন করবেন একটা থেকে আর একটি লেভেল হয়ে গেল। এবারে চলে আসুন আপনি 5 মিনিট টাইম ফ্রেমে। 5 মিনিট টাইম ফ্রেমে দেখুন আগেই আমাদের লেভেল আঁকা ছিল, যেটা আমরা সেদিন করেছি, আজকেও সেখানে একই রকমভাবে সেটাকে আমি এক্সটেনশন করে নিয়েছিলাম। প্রথমে এখান থেকে ধাক্কা খেয়ে মার্কেট এলো, এই লেভেল থেকে গ্রিন জোন থেকে দেখুন সেকেন্ড ক্যান্ডেলে একটা কি করলো না, একটা বাউন্স ব্যাক করলো, একটা চেষ্টা করলো মার্কেটকে তুলে নিয়ে যাওয়ার জন্য। এই যে এটা হচ্ছে সেকেন্ড ক্যান্ডেল, এটা হচ্ছে সেকেন্ড। মার্কেট যখন পড়ছিল তখন কিন্তু এখানে আপনি চেষ্টা করলে যে আমার রেঞ্জ রয়েছে এবং একটা ট্রেন্ড লাইন রয়েছে, এখান থেকে একটা সাপোর্ট নিতে পারেন, গেল, কিন্তু তার ক্ষমতা হলো না যে আরও উপরে যাওয়ার, সুতরাং মার্কেট পড়লো। দ্বিতীয় নাম্বার এখানে সে কি করছে, এখানে সে সাপোর্ট নেওয়ার চেষ্টা করলো, পারলো না, সেটা থেকে ব্রেক করলো, আবার উপরের দিকে যাওয়ার চেষ্টা করলো, ধীরে ধীরে কি তৈরি করলো না হায়ার লো তৈরি করলো, হায়ার লো তৈরি করে মার্কেটকে নিয়ে গেল, কিন্তু আপনার ফার্স্ট রেজিস্ট্যান্স এবং সেকেন্ড রেজিস্ট্যান্স পর্যন্তই আপনার টার্গেট, সেটাকে ভেঙে কিন্তু উপরের দিকে যেতে পারলো না, সেখান থেকে ধাক্কাকে নিচে নামলো। এক একবার এই উইকটা তৈরি করে প্রিমিয়ামটাকে অ্যাডজাস্ট করছে, কিছুটা পরিমাণ প্রফিট নিচ্ছে এবং তাকে গলতে সাহায্য করছে। এই হচ্ছে ব্যাপার। কারণ অনেক আগে প্রিমিয়ামটা শেষ হয়ে যাচ্ছিলো, কিন্তু অত সহজে তো প্রিমিয়াম শেষ হয়ে যাবার কথা নয়। সুতরাং একবার করে বাড়িয়ে নিয়ে সেটাকে অ্যাডজাস্ট করবে এবং তারপর কিন্তু ধীরে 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 প্রিমিয়ামটাকে ডিকে করবে। তো যাই হোক, এই হচ্ছে সম্পূর্ণ, এবং এই রেখাটাকে ঘিরেও আপনারা ট্রেড করতে পারতেন। আগামী দিনে, কালকের দিনে আমরা কি করব না, লেভেল আপনাদের চোখের সামনে রয়েছে, এই লেভেলের যেখানে যেমন খুলবে তেমনি একটি লেভেল থেকে আরেকটি লেভেলের বেসিসে যাবেন এবং এই ট্রেন্ড লাইনটাকেও কিন্তু আপনারা ইউজ করতে পারেন কালকের দিনের জন্য। আপনারা আরও একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনারা যদি একটু মন দিয়ে দেখেন তাহলে একটা জিনিসকে খেয়াল করতে পারবেন। ভালো করে দেখুন, এই রকমই ঘটনা, সেম প্যাটার্ন তৈরি হয়েছিল। এই যে উপরে উপরে চিরিক চিরিক করে যে উপরের দিকে যাওয়া, এটি কিন্তু 11 তারিখে আপনারা দেখতে পেয়েছেন। আপনারা তাকিয়ে দেখুন, তাকিয়ে দেখুন 11 তারিখে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। এটি হচ্ছে 11 তারিখের চার্ট, ভালো করে তাকিয়ে দেখুন। এটা কি 11 তারিখের চার্ট নয়? এটি 11 তারিখের চার্ট। 11 তারিখের চার্টে প্যাটার্নটা একবার লক্ষ্য করুন। দেখুন ওপর দিকে, দেখুন ওপর দিকে, দেখুন ওপর দিকে, কবার? তিনবার, তিনবার। এবং এখানে দেখুন 11 তারিখের পর 17 তারিখ, সেখানে কতবার হলো? সেখানেও দেখুন তিনবার। মজার ব্যাপার হচ্ছে তাকিয়ে দেখুন, এটা হচ্ছে 17 তারিখ। তো 17 তারিখে কতবার হয়েছে? একবার, দুবার এবং তিনবার। একই রকম ঘটনা দুটো এক্সপায়ারিতে পরপর আমরা দেখলাম। আমার যতদূর মনে পড়ছে যে 11 তারিখ আমাদের এক্সপায়ারি যদিও ছিল না, 11 তারিখ শুক্রবার ছিল, সেই জিনিসটা কিন্তু আজকে ঘটে গেল। তো একই রকম ধরনের উপরের দিকে একবার করে যাচ্ছে এবং সাপ্রেস করছে, হঠাৎ করে প্রিমিয়াম বাড়ছে এবং নিচে চলে আসছে। এই হচ্ছে 15 তারিখের আমরা চিন্তাভাবনা। হ্যাঁ, যে কথাটি আপনাদেরকে আমি বলতে যাচ্ছিলাম, যেখানে একটি লাইন কিন্তু আপনারা ড্র করতে পারেন, সেটা হচ্ছে কীরকমভাবে ড্র করতে পারেন, সেটা হচ্ছে এই পয়েন্টগুলোকে যোগ করে দিতে পারেন, এই পয়েন্ট দুটোকেও যোগ করে করতে পারেন, আর এখান থেকে আপনারা এইটা লাইনটাকে যোগ করে একটা লাইন করতে পারেন যে ধাক্কা যদি সাপোর্ট, অর্থাৎ এই অঞ্চলটা কিন্তু একটা ভালো সাপোর্ট জোন হতে চলেছে। এই অঞ্চলটা 25,080 বা সাইকোলজিক্যাল লেভেলটা কিন্তু একটা ভালো জোন আছে, যদি না ভেঙে এখানে ওপেন হয় বা কোনো কিছু হয়। তো যাই হোক, এটা একটা ভালো সাপোর্ট জোন আমাদের জন্য রয়েছে, আমাদের সবারই জন্য রয়েছে। এবারে আমরা একটু ওপেন ইন্টারেস্টকে তাকিয়ে দেখি যে ওপেন ইন্টারেস্টের কি গল্প। আজকের দিনের ওপেন ইন্টারেস্ট আর বিশেষ আলোচনা করে লাভ নেই, কিন্তু তবু একটুখানি আপনাদেরকে দেখিয়ে দিই। সেটা হচ্ছে দেখুন 25,150-তে কি হিউজ রেজিস্ট্যান্স ছিল, প্রায় তিন গুণ আমার রেজিস্ট্যান্স ছিল, আর এক গুণ ছিল আমার কি আছে 1x ছিল সাপোর্ট, আর তিন গুণ ছিল রেজিস্ট্যান্স। কোথায় 87,000 আর কোথায় 24,000, প্রচুর হিউজ হিউজ ডিফারেন্স। সুতরাং আমরা এটাকে ভাবনা চিন্তাই করতে পারি না। এবং আমরা যদি দেখি তাহলে দেখব যে পুট ওয়াই কিন্তু পালাচ্ছিল, আর সেখানে নতুন করে কল ওয়াই চেঞ্জ হয়েছে আপনার 2,09,077 লট। এটা কিন্তু খুব কম সংখ্যা নয়, হিউজ সংখ্যা। সুতরাং মার্কেট 150-র উপরে যে উঠতে পারবে না এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমরা পরের এক্সপায়ারিটার জন্য একবার দেখি 24শে জুলাই। তো 24শে জুলাই যদি আমরা একটু মন দিয়ে দেখি তাহলে কি দেখব? দেখুন 24শে জুলাই যদি কি ঘটনা ঘটেছে, আমরা 150-র কথাটাই দেখি। 150-তে দেখুন এখনও 200, 150-তে দেখুন 150 রয়েছে, মোটামুটি সমান সমানই রয়েছে, এবং ইন্টারডেতে কিন্তু কল ওয়াই চেঞ্জ বেশি হয়েছে, তার উপরে তো থাকবেই, তার নিচে ঠিক 100-তে কিন্তু সাপোর্ট দিচ্ছে 35,000 আর 26,000, 35,000 সাপোর্ট দিচ্ছে, এবং পুট ওয়াই চেঞ্জ কিন্তু এখানে হয়েছে আমরা 20,174টা। সুতরাং এই অঞ্চলটা একটুখানি হলেও সাপোর্ট দিচ্ছে। আজকের ডেটা অনুযায়ী আমরা 25,100 কিন্তু সাপোর্ট হিসেবে রয়েছে এবং খুব ভালো সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে এই অঞ্চলটাতে, সেটি আপনার হচ্ছে 25,050 এবং আরও ভালো সাপোর্ট রয়েছে 25,000, 25,000 প্রায় 4 গুণ সাপোর্ট রয়েছে, 4 গুণ সাপোর্ট রয়েছে রেজিস্ট্যান্সের থেকে 44,000-এর কাছাকাছি, 3 গুণের থেকে বেশি। তো যাই হোক, এই অঞ্চলটা সাপোর্ট হিসেবে কাজ করছে। আপনারা আশা করি আলোচনাটা বুঝতে পারলেন অনেক কিছু। আজকে ভিডিও পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।